নমস্কার, আমি ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান। তো আপনারা অনেকে প্রশ্ন করেন যে অনেক দিন ধরে প্যারাসিটামল খাচ্ছি বা অনেক দিন ধরে অ্যান্টাসিড খাচ্ছি, এটা হার্টের কোনো ক্ষতি করে কিনা। আমি ডিরেক্ট আপনাদের প্রশ্নতেই আসছি। এই প্যারাসিটামল আমরা কখন খাই? প্যারাসিটামল খাই আমাদের জ্বর হলে, আমাদের শরীরের মধ্যে কোনো ব্যথা বেদনা থাকলে অথবা মাথা ব্যথা হলে আমরা প্যারাসিটামল খাই। অনেক সময় প্যারাসিটামল প্রেসক্রাইব করা হয়ে থাকে যদি অপারেশনের পরে অ্যানালজেসিক হিসাবে বা পেন কিলার হিসাবে। এই প্যারাসিটামল আমরা কতদিনের জন্য খাই? জ্বর হলে আমরা খাই 3 দিন, 5 দিন বা ম্যাক্সিমাম 7 দিনের জন্য, তাতে কোনো আর অসুবিধা নেই। এই প্যারাসিটামল এই শর্ট টার্ম ইউজে আমাদের বডিতে খুব বেশি ক্ষতি করে না, যদি না অনেকটা বেশি ডোজে খাই। রেকমেন্ডেড ডোজ অ্যাডাল্টের জন্য প্যারাসিটামলের সারাদিনে 4000 মিলিগ্রাম, মানে যদি 650 ট্যাবলেট হয় তাহলে আপনি মোটামুটি 6টা ট্যাবলেট সারাদিনে খেতে পারবেন। কিন্তু আমরা কি ততগুলো খাই? আমরা 3টে বা 2টো খাই ম্যাক্সিমাম। খুব খারাপ অবস্থা, খুব জ্বর, তখন আমরা 4টে ট্যাবলেট খাই, কিন্তু সেটা তো শর্ট টার্মের জন্য খাই। আমরা খাই 3 দিন, 5 দিন, 7 দিনের জন্য। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে প্যারাসিটামল অনেক লং টার্ম আমাদের খেতে হতে পারে। তার মধ্যে দুটো ইম্পর্টেন্ট পয়েন্টের কথা আমি বলবো। একটা হচ্ছে আমাদের শরীরে কোথাও ব্যথা থাকলে, বেদনা থাকলে আমাদের ডাক্তারবাবুরা আমাদের প্যারাসিটামল খেতে বলেন, তখন আমাদের লং টার্ম কিছু 15 দিন, 20 দিন বা 1 মাসের জন্য অনেক সময় খেয়ে ফেলি। আর একটা সিচুয়েশান আছে এখানে প্যারাসিটামল ওভার ইউজ হয়, সেটা হচ্ছে কিছু সাইকোলজিক্যাল ডিসঅর্ডারে। লোকে ফিল করেন যে বডিতে কোনো একটা জায়গায় পেইন আছে, টপ করে একটা প্যারাসিটামল খেয়ে নিলেন, আদতে ব্যথা নেই। এই সিচুয়েশানসগুলোতে দেখা যায় প্যারাসিটামল ওভারডোজিং হচ্ছে বডিতে, লিভার ইঞ্জুরি হয়, প্যারাসিটামল ইনডিউসড লিভার ফেলিয়ার খুব কমন, আমাদের দেশে একটু কম, বিদেশে অনেক বেশি। এবং শুধু তাই নয়, এই প্যারাসিটামল বানাতে গিয়ে ইনসিপিয়েন্ট বা এই ওষুধের বাইন্ডিং এজেন্ট যেটা লাগে, প্যারাসিটামলের যে আমরা ট্যাবলেট খাই, যে বড়ি খাই, তার মধ্যে পুরোটা প্যারাসিটামল থাকে না, ওর মধ্যে কিছু সল্ট দিয়ে একটা ওষুধের আকার দেওয়া হয় যাতে আপনি খেতে পারেন, গিলতে পারেন। নাহলে তো ওষুধটা খুবই ছোট, সেটাতে কেউ ট্যাবলেট ফর্মে পাওয়া যাবে না, পাউডার হয়ে থাকবে। ওই ট্যাবলেট ফর্ম বানাতে কিছু সল্ট বা কিছু জিনিস দেওয়া হয় যেগুলোকে ইনসিপিয়েন্ট বলে। সেই ইনসিপিয়েন্টগুলো আমাদের সোডিয়াম কন্টেন্ট হয় সেগুলো বেশি। এই সোডিয়াম আমরা সবাই জানি শরীরে গেলে আমাদের রক্তচাপ বাড়ায়, সেই জন্য ডাক্তারবাবুরা এক্সট্রা নুন বা সোডিয়াম কন্টেন্ট আমাদের কম খেতে বলেন। এই সোডিয়ামগুলো লং টার্ম বডিতে ঢুকতে থাকলে আমাদের ব্লাড প্রেশার বাড়তে আরম্ভ করতে পারে। এই যে এক্সট্রা ব্লাড প্রেশার বাড়লো, আপনি তো জানতেন যে আপনার ব্লাড প্রেশারের প্রবলেম নেই, ফলে আপনি সচেতন হলেন না।
শরীরের মধ্যে ব্লাড প্রেশার একটু বেড়ে থাকলো, এই ইনক্রিজড ব্লাড প্রেশারটা আপনার ব্লাড ভেসেলসগুলোকে ড্যামেজ করতে থাকে, আপনার রক্তবাহকে ড্যামেজ করতে থাকে, আপনার হার্টের ক্ষতি সাধন করতে থাকে, আপনার হার্টের ওয়াল মোটা হতে আরম্ভ করে, আপনার হার্টের মধ্যে করোনারি আর্টারি ডিজিজগুলো ন্যারো বা সংকীর্ণ হতে আরম্ভ করে, যেটা নিয়ে আমরা বলি করোনারি আর্টারি ডিজিজ। সুতরাং প্যারাসিটামল যারা লং টার্ম খাচ্ছেন তারা এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনাদের বডিতে প্যারাসিটামল ছাড়াও কিছু নুন বা সোডিয়াম কন্টেনিং কিছু সল্ট ঢুকছে, যেগুলো আপনার ব্লাড প্রেশার বাড়াতে পারে এবং এই বেশি ব্লাড প্রেশার থাকার জন্য আপনার হার্টের ক্ষতি হতে পারে, আপনার ব্রেনের ক্ষতি হতে পারে। সেই জন্য আপনার প্যারাসিটামল যারা লং টার্মে খান খুব কম পার্সেন্টেজ তাদের হার্টের প্রবলেম হয় এবং ব্রেনের স্ট্রোকের মতো প্রবলেম হয়, কিন্তু সেটার পার্সেন্টেজ অনেক কম। এই এত কম পার্সেন্টেজ নিয়ে আলোচনা করার কথা নয়, কিন্তু এটা আপনাদের জেনে রাখা দরকার যে লং টার্ম প্যারাসিটামল খেলে হার্টের এবং ব্রেনের প্রবলেম হতে পারে। 2 নম্বর পয়েন্ট আমরা আসি যে অ্যান্টাসিড খেলে হার্টের প্রবলেম হয় কিনা। অ্যান্টাসিড আমরা চলতি ভাষায় কোনগুলোকে বলি? কিছু ট্যাবলেটসকে বলি, কিছু লিকুইডসকে বলি। এই যে লিকুইডসগুলো, এগুলো নিয়ে খুব একটা ঝামেলা নেই, কারণ এগুলো আমরা বেশি দিন লং টার্ম খাই না। প্লাস লিকুইডসের মধ্যে ম্যাগনেশিয়াম থাকে, উল্টে সেগুলো হার্টের জন্য হেল্প করে। প্রবলেম যত শুরু হয় এই ট্যাবলেটসগুলো নিয়ে, যেগুলো H2 blocker বলি অথবা প্রোটন পাম্প ইনহিবিটার বলি, এগুলো আমাদের রিসেপ্টারগুলোকে ব্লক করে। H2 receptor বলে একটা রিসেপ্টার আছে স্টামাকে, যেটাকে ব্লক করলে কম অ্যাসিড সিক্রেশন হয়, অথবা প্রোটন পাম্প ইনহিবিটার বলে এক ওষুধ, প্যান্টোপ্রাজল গ্রুপ হতে পারে, র্যাবেপ্রাজল গ্রুপ হতে পারে, এটা আমাদের প্রোটন পাম্প স্টামাকের মধ্যে যেখান থেকে গ্যাস্ট্রিক অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হয়, সেই পাম্পটাকে ইনহিবিট করে, বন্ধ করে দেয়। বন্ধ করার জন্য যেটা হয়, আমাদের বডিতে দুটো প্রবলেম হতে পারে। একটা হচ্ছে হাইপোম্যাগনেসিমিয়া বলে একটা প্রবলেম হয়, শরীরের মধ্যে ম্যাগনেসিয়াম কমে যায়। এই ম্যাগনেসিয়াম আমাদের হার্টের ফাংশনের জন্য খুব দরকার, কিডনির ফাংশনের জন্য খুব দরকার। যখন ম্যাগনেসিয়াম কমে যায় তখন হার্ট কমজোরি হয়ে পড়ে, হার্টের ফাংশন কমে যায়, সেখানে একটা হার্টের প্রবলেম হয়। প্লাস এই কিডনির ফাংশন কমে যাওয়ার জন্য ব্লাড প্রেশার বাড়তে আরম্ভ করে, তখন এই বেশি ব্লাড প্রেশারটা উল্টে আবার হার্টকে ক্ষতি সাধন করে। তো লং টার্ম যারা প্রোটন পাম্প ইনহিবিটার খাচ্ছেন বা H2 blocker খাচ্ছেন, তাদের আমি বলি যে আপনারা লং টার্ম না খেয়ে কিছুদিন বন্ধ রাখুন। কিছুদিন খেলেন, অ্যাসিডিটি কমে গেল, আবার বন্ধ করে দিন, তাতে আপনাদের হার্ট আর কিডনি ভালো থাকবে। আর একটা জিনিস আমার এখানে বলার আছে, proton pump inhibitor. Proton pump inhibitor নিয়ে একটা বড় জিনিস বলার, সেটা হচ্ছে প্রোটন পাম্প ইনহিবিটার আমরা যে ট্যাবলেটসগুলো খাই, প্যান্টোপ্রাজল, রেবেপ্রাজল, ওমেপ্রাজল, এসোমেপ্রাজল, এই ওষুধগুলো কি করে না, আমাদের রক্তবাহের মধ্যে যে এন্ডোথেলিয়াম আছে এগুলোকে দুর্বল করে দেয়, এন্ডোথেলিয়াল ডিসফাংশন করে। এই এন্ডোথেলিয়াল ডিসফাংশন নিয়ে আমরা জানি যেগুলো ব্লাড প্রেশার বাড়ায়, এন্ডোথেলিয়াল ডিসফাংশন আমাদের হার্টের প্রবলেম করে, এন্ডোথেলিয়াল ডিসফাংশন হলে অ্যাথেরোস্ক্লেরোটিক কার্ডিওভাস্কুলার ডিজিজ হয়, এন্ডোথেলিয়াল ডিসফাংশন হলে পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজ হয় এবং এন্ডোথেলিয়াল ডিসফাংশন হলে আমাদের কিডনি প্রবলেম পর্যন্ত হতে পারে। সুতরাং এই এন্ডোথেলিয়াল ডিসফাংশন যেহেতু হয় এই গ্যাসের ওষুধগুলো, যেগুলো আমরা সো কল্ড অ্যান্টাসিড বলি, সেই জন্য আমাদের হার্ট আর কিডনির প্রবলেম করে এন্ডোথেলিয়াল ডিসফাংশন হলে, সেখান থেকে আমাদের হার্টের প্রবলেম হয়। এবং যারা দেখা যায় যে লং টার্ম অ্যান্টাসিড খাচ্ছেন তাদের ম্যাগনেসিয়াম কম থাকার জন্য এবং ব্লাড ভেসেলস বা রক্তবাহের এন্ডোথেলিয়াল খারাপ হওয়ার জন্য আমাদের কিডনি হার্টের সমস্যা হয় এবং কিডনির সমস্যা হলে উল্টে সেই কিডনি আমাদের হার্টকেও খারাপ করে। সুতরাং এই ওষুধগুলো বেশি দিন খাওয়া ভালো না। ওষুধটা আপনারা চেষ্টা করবেন যতদিন না খেলে নয় বন্ধ করে দিতে। অনেক সময় লোকে মুখস্থর মতো খেয়ে যান, ঘুম থেকে উঠে একটা গ্যাসের ওষুধ খেয়ে বাকি দিনটা শুরু করেন, ভাবেন আমি যা খাবো তা সেই খাবার হজম হয়ে যাবে। ব্যাপারটা তা হয় না। কিন্তু আপনারা যদি আপনাদের খাবার ভালো রাখেন, আপনারা রেগুলার যদি আপনাদের খাবার ঠিক থাকে, আপনারা যদি হোম ফুড খান, আপনারা যদি গলা অবধি খাবার না খান, অন্তত 70% স্টামাকের ভরে গেলে খাবার খাওয়া বন্ধ করে দেন, আপনারা খাবার খাওয়ার 2 ঘন্টা পরে যদি জলপান করেন, রাত্রে খাবার খাওয়ার অ্যাটলিস্ট 2 ঘন্টা পরে যদি ঘুমোতে যান এবং আপনারা whole grain fruits, vegetable, nuts এগুলো যদি খান এবং চর্বি জাতীয় খাবার যদি কমিয়ে দেন, তাহলে আপনাদের গ্যাস অ্যাসিডিটি প্রবলেম হওয়ার কথা না। সুতরাং খাবার এগুলো আপনারা মাথায় রাখবেন যে কোন খাবারগুলো খেলে আপনাদের গ্যাস অ্যাসিডিটি কম হবে, কিভাবে খাবার খেলে আপনাদের গ্যাস অ্যাসিডিটি কম হবে, সেরকম যদি আপনারা নিয়ম কানুন ফলো করেন, জীবনশৈলীর পরিবর্তন করেন, তাহলে আপনাদের অ্যান্টাসিড বা গ্যাসের ওষুধ দীর্ঘ সময় খেতে লাগবে না। নমস্কার, ভালো থাকবেন।